আজকে 3 বছরের সাধনার পরে আমি হাগা ঠিক করানোর মন্ত্র কমপ্লিট। আমি আবার দেখে লই কার কার হাগা কষা হইতাছে,
Oh my God!
আরে 3 দিন হাগা হইতেছে না রে, হাগা বাবা থাকলে ভালো হয়েছিল।
কার জানি হাগা কষা হইতাছে। আমার স্মরণ করতেছে, আমি যাইতে হইব। বলো কি সমস্যা তোমার?
আরে এসআই দিয়ে হাগা বাবা বাড়ি দিয়েছে। সমস্যাটা হলো 3 দিন আগে একটা 1 টাকা লাগাইছিলাম, খাও নেই, 1 টাকা দাঁড়াটা ফুটকে ঘোড়াটা আটকা দিছে, দাঁড়াটা বার করে লাগা, প্লিজ হেল্প মি। বাবা দাঁড়ান তো বাবা, আমার দিয়ে হাগা হইতেছে না।
বচ্চ তোমার ঠ্যাঙ্গার ফাইল চাও।
বহুত কষ্টে আছি, কেমন দিনে আগা ঠিক করা এক মাস ধরে আগাও না। আরে ভাই আমার কইও না, এক মাস ধরে আমার আগাও না।
আমি তো একজনে জানি যে আমার 3 দিনের আগে একদিনে ঠিক করে লেছে ভাই।
কর না ভাই, কর না ভাই, কর না, কর না, কর।
আরে দাদা আমার ঠেঙ আছে না তো আপনি?
জানি তো আপনার মধ্যে টেঙ্গানো ধরছি আমি।
চলেন বাবা কাছে যাবো, চলেন। ও দাদা, একটা দাদা দেখছেন আর একটা বাবা দেখছেন, ইয়াতে করতে একটা গাছে মাছ নিয়ে এসেছে, এখন ইয়াতে দেখছেন।
দেখছি তো ওই হেন করু গাছের তলে গিয়ে এসে বই রইছে।
ও ঠিক আছে, চলেন চলেন। বাবা আপনার ভাই আমি ধন্য হয়ে গেছি।
ও কি সমস্যা তোমার?
বাবা তার বলে 1 মাস ধরে হাগা হইতেছে না, ওনার একটা সমাধান দেন তাকদা।
তোরা কোনো চিন্তা করিস না, আমার নামে মিস্টার হাগা বাবা। আমি তোরা একটা ওষুধ দিতাছি, তুই নিয়ে আসিলে এটারে হাগনের সময় ফুটকি দিয়ে দিবি, দিয়া হাঁকবি।
এটা কি হাগন আগে ফুটকি দিতাম না হাগনের পরে ফুটকি দোয়াইতাম?
হাগনের আগে দিবি, দিয়া সিরা যদি ফুটকি যুগ পাস তাহলে বার করে লাগবি, তাহলে আগা ঠিক হয়ে যাইব।